হ্যালো গাইস, নমস্কার সবাইকে। Biswas Nirmal Vlogs page থেকে এটা ছিল আমার বোনের উনত্রিশে বৈশাখ বিয়ের অনুষ্ঠানের যে খাওয়া দাওয়ার যে আয়োজন ছিল, তো সেই আয়োজন শুরুতেই দেখলেন যে সবাই খাওয়া দাওয়া করতেছে। আমার ছোট্ট একটা বিয়াইন খেতে আছে আমার একটা বোনের সাথে, এবং এখানে পিছন দিয়ে আছে আমাদের অতিথিবৃন্দ। আসলে ভিডিওটা যে যেখান থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। বরযাত্রী সন্ধ্যার পরে আসার আসার পরে তাদেরকে যে মিষ্টি নিমকি জাতীয় যে ধরনের, তারপর শরবত, যে ধরনের খাবার দাবারগুলি দেওয়া হয় হালকা, তো সেটা প্রথমে তাদেরকে দেওয়া হয়েছে। আর ওদিকে বিয়ের কাজ চলতেছে আর এদিকে খাবার দাবার চলতেছে। তো এটা আমাদের বাড়ির লোকজন, কাকারা, বড় ভাইরা, দাদুরা যারা ছিল তারা সবাই অ্যারেঞ্জমেন্টের কাজবাজ করতেছে। সবুজ বিশ্বাস, পল্লু বড় ভাই, আশিস বৈদ্য, পলাশ বিশ্বাস, দীপক আছে সাথে। তো এরা এরা সবাই দায়িত্ব ছিল, শুভ আমার বন্ধু। তারপর একে একে আসলে সবাই আসলে অনেক কষ্ট করছে সারাদিন। আর দুপুরবেলা প্রচুর বৃষ্টি ছিল এদিন, আসলে খুবই কষ্টকর, কারণ চোদ্দোশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। এখানে আছে রমেশ আছে, আমার একটা দাদু আছে। তো চোদ্দোশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, টোটালি পঁচিশটা খাসি ছিল, একশো পঁচাত্তর কেজি খাসি। তারপর মাছ, মুরগি রোস্ট, ঝাল ঝাল মুরগি, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ছিল আসলে বরপক্ষের জন্য। তো এখানে এলাকার লোকজন তারাও খেতে আসে বসলো। রনি হালদার, ছোটো ভাই জয়, রিঙ্কু, তো আসলে এখানকার সবাই পরিচিত ছিল। আর রান্নাবান্নার ভিডিওগুলো আসলে দেখাইলাম না, কারণ রান্নাবান্নার ভিডিও দেখাইতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এডিট করার পরে ছেড়ে মানে কেটে দিছি। আর খাসির মাংস কাটা কোটার ভিডিও আসলে দেখাইতে পারি না, কারণ যদি একটা ভাইলেশন চলে আসে, তো সেই জন্য আসলে সেই সেই ভিডিওগুলো আসলে দেখাইতে পারি নাই। তো ভিডিওটি যে যেখান থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে পেজে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগবে। এ চৈতৈরা দিও হয় সব দিব এলাকার আইয়ে পড়বে না। আছেন ভালো? হ্যাঁ।
আর চক্ষু বাইরে যাবে কি মামা? হ্যাঁ, ওয়ান মিলিয়ন হয়ে যাবে না।
হ্যাঁ হ্যালো ঠিক হ্যালো, হ্যাঁ আমি আছি এখানে উপস্থিত।
বললাম না, বুলেটের মায় বইছে হেনে, বুলেটের বাবা বইছে হেনে। না, আমি তো ছাড় দিতে ছাড় দিয়ে করতেছি। হ্যাঁ, আমরা তো লইয়ে খাইতেছিলাম না।
মামা তুমি শূন্য না মামা, বাবা তুই কান লইয়ে মামা ক্যামেরাটা দিকে আনো তো মামা। মামা আমরা কই আছি মামা? আমরা কি খাবার খাচ্ছি নাকি?
এইদিকে মাছ তো খাসির গোস।
মামা এখানে আসা লাগে তোমার? হ্যাঁ ভালো হচ্ছে।
বেশি খাও না, আমরা খাও না, এগুলো ফালাইছি।
খাও।
এই মামা এদিকে ফিরাও না মামা। আমি
এ বড়া।